পরম করুণাময় ও প্রেমময় ঈশ্বর তার অন্তহীন লীলার মধ্যে সদাই কর্মচঞ্চল। ব্রহ্মাণ্ডের সকল সৃষ্টিযজ্ঞের তিনিই আদি কারণ এবং হোতা। সকল কর্মের উৎপত্তি এবং নিবৃত্তি তাতেই। তার এই নিত্য কর্মযজ্ঞ থেকেই সৃষ্টি হয়ে চলেছে গ্রহ নক্ষত্রখচিত শত সহস্র ব্রহ্মাণ্ড।
বিশ্বে মায়ের নাম মহিমায় পাবে পরিচয়, বিশ্বে মায়ের নাম মহিমায় পাবে পরিচয়। ভক্তি ভরে গাওরে সবাই জহুরা মায়ের জয়, ভক্তি ভরে গাওরে সবাই জহুরা মায়ের জয়। বিশ্বে মায়ের নাম মহিমায় পাবে পরিচয়। যেথায় মায়ের নামের গান নিত্য গাওয়া হয়, সেথায় কভু থাকেন না তো ত্রিতাপের ভয়। যেথায় মায়ের নামের গান নিত্য গাওয়া হয়, সেথায় কভু থাকেন না তো ত্রিতাপের ভয়। মায়ের নামের সকল কলুষ হবে যেন লয়, মায়ের নামে সকল কলুষ হবে যেন লয়। ভক্তি ভরে গাওরে সবাই জহুরা মায়ের জয়, ভক্তি ভরে গাওরে সবাই জহুরা মায়ের জয়। বিশ্বে মায়ের নাম মহিমায় পাবে পরিচয়। দিব্যলোকের আসন ছেড়ে মর্তে এলেন মাতা, পাপি তাপি আপন তিনি তিনি পরিত্রাতা। দিব্যলোকের আসন ছেড়ে মর্তে এলেন মাতা, পাপি তাপি আপন তিনি তিনি পরিত্রাতা। ঘরে ঘরে সন্ধ্যাকালে মঙ্গল ঘট পাতি, ঘরে ঘরে সন্ধ্যাকালে মঙ্গল ঘট পাতি, ধূপ দীপ গানে মায়ের করো গো আরতি। ঘরে ঘরে সন্ধ্যাকালে মঙ্গল ঘট পাতি, ধূপ দীপ গানে মায়ের করো গো আরতি। সর্ববিঘ্ন সে নামের জোরে পাবে যেন লয়, সর্ববিঘ্ন সে নামের জোরে হবে যেন লয়। ভক্তি ভরে গাউরে সবাই জহুরা মায়ের জয়। ভক্তি ভরে গাউরে সবাই জহুরা মায়ের জয়। বিশ্বে মায়ের নাম মহিমায় পাবে পরিচয়। বিশ্বে মায়ের নাম মহিমায় পাবে পরিচয়। ভক্তি ভরে গাউরে সবাই জহুরা মায়ের জয়। ভক্তি ভরে গাউরে সবাই জহুরা মায়ের জয়।